Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
আজ উনিশে নভেম্বর ভারতরত্ন প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো নতম জন্মদিন পালিত হলে দেশ জুড়ে। রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের তৎপরতায় kolkata ময়দানের ইন্দিরা গান্ধীর পূর্ণবয়ব মূর্তির পাদদেশে পালিত হল প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর একশো নতম জন্মদিন। প্রদেশ সভাপতি আক্ষেপের সুরে জানান, ইন্দিরা গান্ধীর নেতৃত্বেই বাংলাদেশ একদিন মুক্তির আনন্দ লাভ করেছিল। আজ প্রথম সারির সংবাদপত্রগুলিতে একটি পাতায়ও তার সম্পর্কে কোনো লেখা বেরোল না।
indiragandhi अमर रहे, indiragandhi अमर रहे। indiragandhi তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। indiragandhi তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। जब तक सूरज चांद रहे, जब तक सूरज चांद रहेगा। আমি প্রদীপ দাকে, প্রসাদ দাকে অনুরোধ করব।
অনেক বছর ধরেই এই অনুষ্ঠানে আমি আসি। যখন রমেন পান্ডে জীবিত ছিলেন তখন তিনি এই অনুষ্ঠানটিকে খুব গৌরবান্বিত রূপ দিতেন এবং এখানে অনেক গুণীজনকে সম্বর্ধনাও দেওয়া হয়েছে এবং তারই সন্তান, তারই পুত্র অজিতেশ সেই ভাবধারাটাকে আজও বহন করে চলেছে। আমার বক্তব্যের অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্যের প্রথমেই বলবো, সত্যি আমি ধন্যবাদ দিই প্রয়াত সুব্রত মুখার্জিকে, কারণ তিনি যখন মেয়র ছিলেন তখন তিনিই প্রথম উদ্যোগ নিয়েছিলেন ইন্দিরা গান্ধীর এই স্ট্যাচু এই এলাকায় স্থাপনা করার জন্য। তারপর থেকে এই অনুষ্ঠান চলে আসছে, kolkata কর্পোরেশনও করছে এবং অজিতেশ পান্ডে তার পিতার পদাঙ্ক অনুসরণ করে অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে। এটা করা একান্ত প্রয়োজন।
হ্যাঁ, দু মিনিট দাঁড়িয়ে যাও।
ইন্দিরা গান্ধীর আজকে জন্মদিন। আজকে প্রত্যেকটা খবরের কাগজের পাতায়, প্রথম পাতায় ইন্দিরা গান্ধীর ছবি থাকা দরকার ছিল। ইন্দিরা গান্ধীকে নিয়েই খবর করা দরকার ছিল। ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনারা বাংলাদেশের ঘটনা জানেন। আজকে সার নিয়ে যে তোলপাড় চলছে, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের অবস্থা যদি কেউ একটু বিচার করে দেখেন যে ভারতবর্ষের দিকে তাকিয়ে কথা বলার সাহস কেউ হতো না। আমার বাঁ দিকে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, এখানে মিটিং করছেন, ওনার কাছে খবর এলো, উনি দিল্লি চলে গেলেন, তারপরে যুদ্ধ ঘোষণা করলেন। এই ইন্দিরা গান্ধীকে কোথায় পাওয়া যাবে? আজকে যে যতই বিশ্বগুরু বলুক, ভারতবর্ষের মাথা উঁচু করে দাঁড়িয়ে ভারতবর্ষ যে কথা বলতে পারত, আমেরিকার প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে আমেরিকার প্রেসিডেন্টকে বলেছিলেন, big not so big as they think, a birth can be delayed, cannot be stop. Indira গান্ধীর ক্ষমতা হয়েছিল, কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প যখন প্রত্যেক দিন বলছে আমি যুদ্ধ থামিয়েছি, আমি দুজনকে একসঙ্গে বসতে বলেছি, তখন প্রধানমন্ত্রী একবারের জন্য বলছেন না যে ট্রাম্প মিথ্যে কথা বলছে। এখান থেকেই বোঝা যায় যে ইন্দিরা গান্ধীর গুরুত্ব কতটা। এবং আমি মনে করি যে ভারতবর্ষের ইতিহাসে ইন্দিরা গান্ধীর লৌহ মানবী শুধু ছিলেন না, তিনি বলতেন প্রত্যেকটি সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে মহিলাদের যে I am not only the woman, I am a person with my chair, with my responsibility. এটা মহিলা সমাজের কাছে একটা বড় বার্তা। এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের সবাইকে মনে রাখতে হবে যে ইন্দিরা গান্ধী মানে সবুজ বিপ্লব, ইন্দিরা গান্ধী মানে মহাকাশ থেকে রাকেশ শর্মার সারে জাহাঁ সে আচ্ছা সেই গানের লাইনকে বলা, ইন্দিরা গান্ধী মানেই ভারতবর্ষের মানুষ সুরক্ষিত। এটাই আজকে সব থেকে দুর্ভাগ্যের বিষয় ভারতবর্ষে যা আমরা দেখতে পাচ্ছি।
जब तक सूरज चांद रहे, जब तक सूरज चांद रहेगा। আমি।
ছাব্বিশের নির্বাচন ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে জোর কদমে। এরই মধ্যে এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চলছে। আর এই এসআইআর নিয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি ও সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
রাষ্ট্রবাদী মুসলিমদের তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে হবে। অথচ এই শুভেন্দু অধিকারী তিনি বছরখানেক আগে বলেছিলেন মুসলিমদের সঙ্গ চাই না।
তো কি করবো, ওদের পার্টির উপর থেকে যা বলে নিচে তাই করে। তো মোদিজিও কখনো বলেছে, অমিত শাহ বলেছিল মুসলমানদের বাদ দিয়ে আমরা ভোটে জিতে দেখাবো। তারপর যখন জম্মু কাশ্মীরে বৈসারণে ঘটনা ঘটলো পহেলগামের, তখন বলছে ভারতবর্ষের সবাইকে এক হতে হবে। তো ওদের এগুলো সব গিরগিটির মতো রং পাল্টাই, আজ এক কথা কাল এক কথা।
আজও হাকিমপুর সীমান্তে একই ছবি, ভারত বাংলাদেশ সীমান্তে শতাধিক বাংলাদেশি তারা চলে যাচ্ছে, এরকম ছবি উঠে আসছে।
হ্যাঁ, হতে পারে। এখানে তো বাংলাদেশি বাইরে থেকে অনুপ্রবেশ হয়নি এ কথা কেউ বলছে না, বরাবরই হয় এটা। ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার পাঁচ সালে এই তথ্য প্রকাশ করেছিলেন যে বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশকারী ভারতবর্ষে প্রবেশ করছে, এবং তিনি প্রথম দাবি করেছিলেন যে আইডেন্টি কার্ড চালু করা হোক ভোটের আগে। তা সেই বাংলাতেই এত অনুপ্রবেশকারীরা কি করে আছে আমার জানা নাই। এসআইআর এর ঘটনার সঙ্গে সঙ্গে তাদেরকে চলে যেতে হচ্ছে কেন সেটা আমার জানা নাই। স্বাভাবিকভাবেই এটা তো প্রমাণ করে যে বাংলাদেশ থেকে অনেকে অবৈধভাবে এই ভারতবর্ষে এসে বসবাস করছে। আবার বলি, সে বসবাসকারীদের মধ্যে মুসলমানও আছে, হিন্দুও আছে। এটা নয় যে বসবাসকারী অবৈধভাবে যারা এখানটায় তারা সবাই মুসলিম।
তৃণমূলের বিএলএদের চাপে বিএলওরা ভুল তথ্য দিতে বাধ্য হচ্ছেন। এরপরে এডিট অপশনের কথা বলা হয়েছিল এবং নির্বাচন কমিশন সেটা মেনেও নেয়। এই জায়গায় কি?
এডিট অপশন,
হ্যাঁ, মানে ওদের যে ভুল তথ্য
ভুল তথ্য সংগ্রহ করেছে এটা
এ ভুল তথ্য তো সংশোধন করবেই, তো নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে, এটার মধ্যে নতুন কিছু নেই।
না না বিএলএ
বিএলএ বিএলও বেশিরভাগ হচ্ছে সরকারি দলের কর্মীরা, সরকারি দলের কর্মচারী, তাদের উপর নানা রকমের চাপ আছে, কেউ সুইসাইড করছে, আত্মহত্যা করছে চাপে, এদিকে যাবে না ওদিকে যাবে তারা।
পুলিশের উপর
একদিকে জলে কুমির তো ডাঙায় বাঘ, এখানে বলছে কথা না শুনলে মার খেতে হবে তৃণমূলের, ওদিকে বলছে কথা শুনলে ইলেকশন কমিশন চাকরি খেয়ে নেবে। ফলে বিএলওদের অবস্থা খুব খারাপ কিন্তু
মাল
এই জায়গাতেই
বাংলায়।
মালবাজারেও এই বাজারেও ঠিক ঠিক একই প্রসঙ্গে মালবাজারে ঠিক একই ঘটনা হয়েছে।
এরকম অনেক জায়গাতে ঘটনা ঘটছে, এরকম বাংলায় অনেক জায়গাতে হচ্ছে। তার কারণ এইটাই, তৃণমূল চাইছে তাদের মতো করে তথ্য সংগ্রহ হোক, তাদের মতন করে ভোটার লিস্ট হোক। নির্বাচন কমিশন বলছে তথ্য ঠিক না তাহলে তোমাদের বিপদ বাড়বে। ফলে তারা পড়েছে মহা দোটানায়, জলে বাঘ, এই কুমির তো ডাঙায় বাঘ।
বাদুড়িয়াতে এসআইআর।
হলে এক কথা এক কথা বলা।
আরেকটা প্রশ্ন যে পুলিশ
প্রতিনিধিরা আপনাদের মতুয়া মহাসংঘের প্রতিনিধিরা আপনার সঙ্গে দিল্লিতে দেখা করেছিলেন, তারা অনশন তুলেছেন, পরবর্তী তাহলে কি হবে?
হ্যাঁ
এসআইআর পর্ব তো চলছে।
না, আমি তো ধরুন তাদের কথা বলতে না, তাদেরকে আমি সাজেশন দিয়েছিলাম যে আপনারা দিল্লিতে আসুন, পার্লামেন্টের সেশন শুরু হবে পয়লা ডিসেম্বর থেকে, দিল্লিতে এসে প্রতিবাদ করা শুরু করুন। কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, তারা তাদের মতন করে তাদের ভোটার ভোট ব্যাংক বাড়িয়েছে, কিন্তু তাদেরকে দায়িত্ব নিতে চাইছে না। না বিজেপি দায়িত্ব নিতে চাই, না টিএমসি দায়িত্ব নিতে চাই। ফলে তারা আজকে অনশনের পথ অবলম্বন করেছে নিতান্ত বাধ্য হয়ে। আমরা মনে করি তারা বাংলার মানুষ, তারা ওপার থেকে এসেছে, তারা আতঙ্কে এসেছে, অত্যাচারিত হয়ে এসেছে। নিয়মের জালে জালে আইনের জালে, সংবিধানের নানা প্রক্রিয়ার জালে তাদেরকে যেন অহেতুক বঞ্চনার শিকার না হতে হয়, এটা আমাদের বক্তব্য।
kolkata
তাই আমি নিজে চিঠিও দিয়েছি অমিত শাহকে যে আপনারা মতুয়া সম্প্রদায়কে এক্সাম করুন, বাইরে রাখুন, যাতে তারা এসআইআর অন্তর্ভুক্ত হতে পারে। তারা ভোটার তো হোক, তারপরে নাগরিকত্ব বিচার পরে করবেন, কিন্তু ভোটার তালিকায় তারা নামটা তাদের থাকবে না। কেন? কারণ তারা এখানেই জন্মেছে, এখানে বড় হয়েছে, পড়াশোনা করেছে, সন্তান সন্ততি এখানে বছরের পর বছর, দশকের পর দশক বসবাস করছে, সবাই জানে এটা। তাদের আইডেন্টি কার্ড আছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, এপিক কার্ড আছে, সবাই জানে এটা। যেটা জানা জিনিস সেটা না জানা তো কোনো কথা নেই। ফলে রাজ্য এবং কেন্দ্র উভয় মিলে এদের ব্যাপারটা ফয়সালা করুক, এটাই আমার বক্তব্য ছিল।
kolkata য়।
এবারের ন্যায় kolkata কর্পোরেশনের উদ্যোগে এবং মেয়র ফিরহাদ হাকিমের উপস্থিতিতে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো নতম জন্মদিন পালিত হল। ময়দানে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পূর্ণবয়ব মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন মেয়র ফিরহাদ হাকিম।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন kolkata র পৌর নাগরিক এবং পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী। আপনারা সকলেই জানেন যে আজকের এই দিনটি সারা ভারতবর্ষের কোণে কোণে এবং kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের উদ্যোগে প্রিয়দর্শিনী হাকিম প্রিয়দর্শিনী।
মিটিং করছে, বাদুড়িয়াতে আরো একজন মারা গেছে, কি বলবেন? মানুষের হয়রানি তো কমছে না।
এটার জন্যই তো আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে উদ্বেগ প্রকাশ করেছে। নির্বাচন কমিশন শুধু নির্বাচন করা বা সেন্ট্রাল গভর্নমেন্টের কথায় নয়, ভারতের মানুষ যাতে সুরক্ষায় থাকে সেটা দেখাও তাদের কাজ।
একই সঙ্গে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন আসছে এবং তারা বলছে যে এখনো পর্যন্ত যে ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে তাতে তারা সন্তুষ্ট, কিন্তু তথ্যের নাকি অনেক অস্বচ্ছতা রয়েছে বলে তাদের তরফে বলা হচ্ছে।
এটা আমাদের দল থেকে বলবো, এটা আমি বলবো না, কারণ আমাদের দল থেকে রেগুলারলি এটা নিয়ে প্রেস করা হয়।
আচ্ছা, এবার একটা অন্য বিষয় জিজ্ঞেস করি, রাজভবনের তরফে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে
এটা এটা আমি কিছু বলবো না, এটা কল্যাণই বলবো। আজকে একটা জিনিস ঠিক, ধর্মীয় অন্ধতার বিরুদ্ধে লড়াই সারা জীবন indiragandhi করে এসেছেন। আজকে ভারতবর্ষের মানুষ তথা বাংলার মানুষ তার যে আদর্শ, তার যে ছায়া, সেটা দেখতে পাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মীয় অন্ধতার বিরুদ্ধে লড়াই আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তার দীর্ঘায়ু কামনা করি, কারণ তিনি হলেন লাস্ট হোপ অফ ইন্ডিয়া, যে ধর্মীয় অন্ধতাকে রুখতে পারেন। সেই জন্য বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আছে।
গান্ধীর আজকে যে জন্মজয়ন্তী একশো নয়তম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।